আসসালামু আলাইকুম, লালসালুর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে চমৎকার সুন্দর ব্ল্যাক হোয়াইট কালারের কম্বিনেশনের মধ্যে ইন্ডিয়ান ফাইন কটনের অসম্ভব সুন্দর একটা ড্রেস, একদমই অফার ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে চট জলদি অর্ডার করে ফেলুন আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ফার্স্ট অফ অল আমি দেখিয়ে দিচ্ছি এই চমৎকার সুন্দর ডিজাইনটা দেখেন। পিওর অল ওভার ড্রেসগুলো কিন্তু আপনার ব্ল্যাক এবং হোয়াইটের কন্ট্রাস্টের মধ্যেই থাকবে, জাস্ট হচ্ছে ড্রেসের ভিতরের ডিজাইনটা ভিন্ন হবে। তো অবশ্যই ডিজাইনটা দেখে শুনে বুঝে দেন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা করবেন। এটার কম্বিনেশন কিন্তু কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করেন। ফুল ড্রেসটাতে কিন্তু চমৎকার সুন্দরভাবে এই সুন্দর ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। ড্রেসের সাইডে হচ্ছে সাইড প্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন, এটা দিয়ে চাইলে আপনি ডিজাইন করে ড্রেসটা তৈরি করে নিতে পারবেন। ফ্রন্ট ব্যাক সেম ডিজাইনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পাচ্ছেন। আর এটার সবচেয়ে প্রধান বিশেষত্ব হচ্ছে এটা প্রিন্টেড একটা প্যান্টের কাপড় কিন্তু পাচ্ছেন। এই যে ব্ল্যাক হোয়াইটের কন্ট্রাস্টে খুবই দারুণ একটা প্যান্টের কাপড় কিন্তু করে দেওয়া থাকবে। আমাদের যতটুকু কাপড় দেওয়া থাকবে সালোয়ারের ঠিক ততটুকু কাপড়ই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে এই ড্রেসের দোপাট্টাটা সম্ভব লেভেলের সুন্দর, এত সুন্দর একটা দোপাট্টা। এই সাইডটাতে আপনার অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট আর এই সাইডটাতে আপনার ব্ল্যাকের একটা কন্ট্রাস্ট, মিডলে হচ্ছে একদমই চওড়া সুন্দর করে একটা ফ্লোরাল ডিজাইন কিন্তু পাচ্ছেন। না চাইলে যার যেই ডিজাইনটা পছন্দ দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। বিশাল সাইজের একটা ওড়না, তার সাথে চওড়াটাও কিন্তু বিশাল সাইজের, সাড়ে পাঁচ হাতের একটা ওড়না কিন্তু পাচ্ছেন। এটা থাকবে অ্যানাদার আরেকটা ডিজাইন, এই যে এটা থাকবে ড্রেসের ভিতরের সুন্দর একটা বক্স আদলে ডিজাইনটা কিন্তু করে দেওয়া থাকবে, একদম ফুল বডিতে এরকম ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অফ হোয়াইট কালার এবং ব্ল্যাকের একটা কন্ট্রাস্টের মধ্যে। এগুলো যখন আপনার হাতে পাবেন আর প্রাইস শুনলে তো মাথা নষ্ট, একদমই অফার প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে সুন্দর একটা প্যানেল কিন্তু আপনারা পাচ্ছেন, এটা প্যান্টের কাপড়টা কিন্তু সিমিলার ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন। আর এই ড্রেসের দোপাট্টাগুলো কিন্তু আপনার সিমিলার ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু সেম প্যাটার্নে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, জাস্ট হচ্ছে জামার ডিজাইনে আপনার চেঞ্জ আসবে, সালোয়ার কাপড়টা কিন্তু সেম প্যাটার্নে কিন্তু পাবেন। চমৎকার সুন্দর একটা কালার, ট্রাস্ট মি এই ড্রেসটা যখন আপনারা হাতে পাবেন একদম মন খুশি হয়ে যাবে। এত সুন্দর একটা ড্রেস একদমই অফার প্রাইসে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর একটা সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি নাইস। যারা ব্ল্যাক হোয়াইট কালার পরতে পছন্দ করেন চোখ বন্ধ করে এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারেন। যে কোনো সাইজের আপুরাই কিন্তু এই ড্রেসটা তৈরি করে নিতে পারবেন, কারণ এই ড্রেসগুলোর বহর কিন্তু বিশাল সাইজের। জামাতে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারে ঠিক ততটুকু কাপড়ে কিন্তু আপনারা পাবেন। আর সুন্দর একটা সাইড প্যানেল কিন্তু পাচ্ছেন আপনার সিমিলার ডিজাইনে যে প্যান্টের কাপড়টা, প্রিন্টের একটা প্যান্টের কাপড় কিন্তু পাচ্ছেন। তো বড় একটা দোপাট্টা, একদম সাড়ে পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা হবে, তার সাথে চওড়াটাও কিন্তু বিশাল সাইজের। যারা বড় ওড়না ড্রেস পরতে পছন্দ করেন তারা এক কথায় চোখ বন্ধ করে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। আমি কিন্তু সব সময় চেষ্টা করি আপনাদের রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার জন্য, তো সবাই নিঃসন্দেহে আমাদের এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা থাকবে আরেকটা সুন্দর ডিজাইন, দেখেন এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আমি বললাম যে যারা যারা নেবেন অবশ্যই ড্রেসের ডিজাইনটা দেখে শুনে শিওর হয়ে দেন হচ্ছে অর্ডারটা করবেন। ফুল বডিতে থাকবে এই সুন্দর ডিজাইনটা, সাইড প্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন, মিলার ডিজাইনের প্রিন্ট প্রিন্টেড একটা প্যান্টের কাপড় কিন্তু পাচ্ছেন। এই ড্রেসটার দোপাট্টা বলেন, ড্রেসের ডিজাইন বলেন, কালার কম্বিনেশন বলেন, এক কথায় মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর একটা ড্রেস। তো ইন্ডিয়ান ফাইন কটনের এই সুন্দর ড্রেসটা আজকে আপনারা পেয়ে যাচ্ছেন অফার ডিসকাউন্ট প্রাইসে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। এত চমৎকার একটা ডিজাইনের ড্রেস আপনারা পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান ফাইন কটন, এত রিজনেবল প্রাইসে। তো যার যেটা ভালো লাগবে চট জলদি অর্ডার করে ফেলুন আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।